আলহামদুলিল্লাহ এখনই আপনারা আমার পূর্বে আল্লামা মৌলানা কারি কামাল উদ্দিন কলিমি সাহেব কিবলার খুব মধুর কণ্ঠে নাতে রসুল মনকাতে আউলিয়া সরবণ করলেন মন চাচ্ছিলো আরও শুনি কিন্তু সবাইকে শুনতে হবে তাই সময়ের ঘাটতির কারণে তিনি নাতে রসুল পাঠ করা বন্ধ করে আমাকে মাইকের জিম্মেদারি সোপে দেওয়া হয়েছে এবং আপনারা আরেকজন যজ্ঞ আলিম আল্লামা মাওলানা মহাজম হোসেন কলিমি সাহেব কিবলার খুব সুন্দর বক্তব্য সরবণ করলেন আমি আপনাদের দরবারে মোহাব্বাতে উপস্থিত হয়েছি আল্লাহ তা বারাকুয়া তালা যেন হক বলার এবং সকলকে হক শুনে তার প্রতি আমল করার তৌফিক দান করেন সকল পড়ুন আল্লাহ একবার মোহাব্বতের সহিত ভক্তি ভরে নিজের নবী সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামের মহাব্বতে দুরুশরীপের হাদিয়া পেশ করুন আল্লাহ وعلا علی سیدنا مولانا محمد صلی اللہ علیہ وآلہ وسلم برادر اسلام گناہ رکاج لوکیے کورا اچیت نکی کہ جو دی گناہ کوری پروی بولے তাহলে লুকিয়ে করা উচিত মানুষের সামনে করা উচিত নয় কারণ আল্লাহ পাকের একটি নাম হচ্ছে সাত্তার গোপনীয় গুণার উপরে আল্লাহ পাক পর্দা ঢেলে দেয় একটু সুভান আল্লাহ বলতে হবে কিন্তু নেকির কাজ প্রকাশ্যে করা উচিত যখন আপনি দুরুশ্বরী পড়বেন সুবহান আল্লাহ বলবেন পাকের গুণগান করবেন জোরে গুণগান করবেন বিরাদের ইসলাম আজকের এই মোকদ্দাস মাহফিল মিলাদুলনী বা ঈদ এ নবী নবীকে কেন্দ্র করে ঈদ মানে হচ্ছে খুশি মিলাদ মানে হচ্ছে জন্ম নবী মানে হচ্ছে আমাদের নবী আমাদের নবীর দুনিয়াতে জন্ম গ্রহণ করা খুশি জোরে বলতে হবে সুবহানাল্লাহ যদি কোনো ব্যক্তি রসুল করিম সাল্লাল্লাহু আলী ওয়ালি ওয়াসাল্লামের আগমনে জন্ম হওয়াতে খুশি না হয় আনন্দিত না হয় এইটা হচ্ছে সিফাতে ইবলিসি আর নবী পাকের আগমনে খুশি হওয়া আনন্দিত হওয়া সয়ন আল্লাহ রব্বুল আলমিনের সন্ন্যাজ আজকে আমার বক্তব্য হবে মিলাদুল্নবীকে নিয়ে দুনিয়াতে বহুত রকম টুপিওয়ালা দাঢ়িওয়ালা মলনা বেরিয়েছেন কিছুর পিছে লাগুক আর না লাগুক বারার রুপি লাউওয়ালের চাঁদ যখন বের হয় লাল মরিচ লেগে যায় তো মরিচ লাগার কারণ কি কেন মরিচ লাগে মিলাদুলনাবী কেন পালন করবো জাইজ না জাইজ বিদাত না সিদাত কি জিনিস আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করব বাবার বাড়ি থেকে নয় মহাদ্দই নেমের কিতাব থেকে বলেন সুবাহ কারণ আমি যদি আমার ব্যক্তিগত কোনো মলবির কিতাব দিয়ে রেফারেন্স দিই তাদের মলবী তাদের মতন তো বলবে কিন্তু এমন এমন ব্যক্তির কিতাব থেকে রেফারেন্স দেওয়া হবে যাদেরকে সবাই মানে যাদের কিতাবকে সবাই পড়ে এবং বিশ্বাস করে জিনাদের কিতাব না পড়লে মহাদ্দিস হওয়া যাবে না জিনাদের কিতাব না পড়লে ফতোয়া দেওয়ার যোগ্যতা অর্জন করা যাবে না জিনাদের কিতাব না পড়লে কমপ্লিট আলিম হওয়া যাবে না এমন এমন বড় বড় ইমাম মহাদ্দিস ফকিগণের কিতাব তাদের ফতোয়া নবীর ব্যাপারে কি ছিল যদি আমরা মহাদ্দিস এবং ফকি হক্কানি আলিমদের আহলুল এলিমদের কিতাবে পাই যে মিলাদুন্নবী পালন করা যায় তাহলে বর্তমানে জাহিলদের ফাতোয়া মানা হারাম কথা বুঝে এসছে যদি হকানি আলিম মহাদ্দিস ফকি ইমাম হাদিস বিশারদগণ আহলুল এলিমগণ ফতোয়া দিয়ে থাকে মিলাদুল পালন করা যাইস তাহলে আজকের দুই পাতা পড়নেওয়ালা গুদর মুন্সির কথা বিশ্বাস করা যেতে পারে জোরে বলতে হবে পারে এইবার শুনেন মিলাদুন আমরা কেন পালন করি আল্লাহ পাকের নিয়মতের চর্চা অনেক তরিকাতে করা যেতে পারে আল্লাহ পাকের সুক্রিয় আদায় করা খুশি উদযাপিত করার নিয়ম বিভিন্ন তরিকাতে হতে পারে যেই তরিকাগুলি ইসলামে বৈধ রয়েছেন এখন সর্বপ্রথম আপনাদের সম্মুখে একটি জিনিস ক্লিয়ার করতে চাই যে ইসলামে জন্মদিন পালন করা বৈধ না অবৈধ যদি কোনো মাওলানা বলে ইসলামের জন্মদিন পালন করা অবৈধ এটা খ্রিস্টানদের চরিত্র মনে করতে হবে ও মাওলানা পড়ে হয়নি শুনে হয়েছে বা ঘুমিয়ে হয়েছে কারণ ইসলামের জন্মদিন পালন করা অবৈধ আবার বৈধ জন্মদিন যদি খ্রিস্টানদের মতো করে পালন করে অবৈধ হবে জন্মদিন যদি মহাদ্দি সিনদের মতো করে পালন করে বৈধ হবে দুটোই তরিকা আছে তো সর্বপ্রথম জন্মদিন পালন করা জন্মের দিনে খুশি হয়ে কোনো কাজ করা নেকির কাজ করা ভালো কাজ করা কেউ যদি অবৈধ বলে সে নবী মুস্তাফার বিরোধী ব্যক্তি কারণ আমার নবী নিজেই জন্মদিন পালন করেছেন কি সিস্টেমে পালন করেছেন মুসলিম শরীফের মধ্যে হাদিস রসুলে করিম সাল্লাল্লাহু আলী আলি ও সাল্লাম প্রত্যেক সোমবারে রোজা রাখতেন মাসে কটা সোমবার আছে চারটা প্রত্যেক সোমবারে রোজা রাখতেন সাহাবা জিজ্ঞাসিত হলেন ইয়ারসুল আল্লাহ আপনার প্রত্যেক সম্বারে রোজা রাখার কারণ কি তো আমার নবী বলছেন ওলিত এই দিনে আমি জন্ম গ্রহণ করেছিলাম আমার জন্মের খুশিতে রোজা রাখি জোরে জন্মের খুশিতে রোজা রেখে আল্লাহর সুক্রিয়া আদায় করি আল্লাহ তুমি আমাকে এই দিনে দুনিয়াতে পাঠিয়েছ আমি রোজা রেখে তোমার শুক্রিয়া আদায় করছি বলুন সুভান তাহলে এখন একটি প্রশ্ন দাঁড়ালো যে নবী জন্মদিন পালন করেছেন রোজা রেখে আর আপনারা পালন করছেন বিরিয়ানি খেয়ে নবী জন্মদিন পালন করেছেন রোজা রেখে আপনারা জন্মদিন পালন করছেন মিছিল বের করে নবী জন্মদিন পালন করেছেন রোজা রেখে আপনারা জন্মদিন পালন করছেন মাহফিল করে তাহলে আপনাদের তরিকা নবীর তরিকা থেকে আলাদা কেন হলো যদি নবীর তরিকা থেকে আলাদা হয়ে যায় এটাই তো বিদাত সোনাত কি করে হল প্রশ্ন দাঁড়াই কি দাঁড়ায় না দাঁড়াই কি দাঁড়ায় না একটা কথাই বলে যে অল্প বিদ্যা ভয়ঙ্কারী মানুষের বিদ্যা যদি কম থাকে মূর্খতা যদি থাকে ব্রেনে যদি গোবর ভরা থাকে এই ধরনের প্রশ্ন করবে বিরাদ ইসলাম আমার মুস্তাফা শুধু রোজা রেখে জন্মদিন পালন করেননি আমার নাবি মুস্তাফা মানুষকে খাওয়া দাওয়া করিয়ে পালন করেছেন বল হাদিসটি আপনাদেরকে বলে দেবো মুসনাদে বাজজারের মধ্যে হাদিস আব্দুর রাজ্জাকের মধ্যে মধ্যে হাদিস হাদিস হাদিসের সনদ হচ্ছে হাসান কি সনদ হাদিসের মান হচ্ছে হাসান হাসান পর্যায়ের হাদিস হাসান পর্যায়ের হাদিস কি সাহাবিয়ে রসুল বলছেন নবী মায়ানবী সাল্ল আলী চল্লিশ বছর বয়সে পর নিজের দিলেন ছাগল জবাই করে কি দিলেন চল্লিশ বছর পর আমার নবী নবুয়াতের প্রকাশ্য করেছিলেন এলান করেছিলেন কিন্তু চল্লিশ বছর পর আমার নবী নবী হননি আমার নবী আদমেরও পূর্বে নবী ছিলেন জোরে বল সুভান পৃথিবীতে এমন কোন হাদিস এই মশলাটা ক্লিয়ার করে দিয়ে একটু ধ্যান দিয়ে শুনবেন পৃথিবীতে এমন কোন হাদিস নাই যে আমার নবী চল্লিশ বছর পূর্বে নবী ছিল না চল্লিশ বছর পর আল্লাহ নবুয়া দিয়ে নবী বানিয়েছেন কেউ যদি একটা হাদিস দেখায় এক লক্ষ টাকা তাকে পুরস্কার দেবে জি একটা হাদিস কেউ দেখাতে পারবে না তবে কেউ যদি বুখারিতে দেখায় কোন হাদিস দেখাবে বুখারি হাদিস আরও অনেক কিতাবের মধ্যে রসুল পাক সাল্লা সাল্লাম চল্লিশ বছর পর বয়েস আর নবুয়াদ নবুয়াদ প্রকাশ্য করেছেন কিন্তু কিছু গাঁজাখর মানে অনুবাদ করেছে যে চল্লিশ বছর পর আল্লাহ নবীকে নবুয়াদ দিয়েছেন হাদিসে আছে বয়েস আর নবুয়াদ চল্লিশ বছর পর নবী নবুয়াদ প্রকাশ্য করেছেন বয়েস আর নবুয়াদ এলান করেছেন কিন্তু মানুষ অনুবাদ কি করেছে নিজের ধর্ম টিকার জন্য যে নবী চল্লিশ বছর পর নবুয়াদ পেয়েছে তাহলে এই লোকদের অনুবাদকৃত কিতাব যদি পড়েন ইমান বাঁচবে জোরে বলতে হবে এই কিতাব পড়ে অনেক যুবক গুমরাহিতে পড়েছে কিন্তু বিরাদির ইসলাম একটি কথা মনে রাখবেন আমার আপনার নেবি সাল্লাহ আলী ওসাল্লাম চল্লিশ বছর পর নবী হননি আমার নবী বাড়িতে আছেন নবী আছেন মা মেনার প্যাটে আছেন তো নবী আছেন আদমের পেশানিতে আছেন তো নবী আছেন দয়ার নবী মায়ার নবী আত্মার জগতে আছেন তো নবী আছেন যখন আদমকে নবুয়াদ দেওয়া হয়নি আমার নবী নবী হয়ে গেছেন ইব্রাহিমকে নবুয়াদ দেওয়া হয়নি আমার নবী নবী হয়ে গেছেন মুসা ও ঈশাকে নবুয়াদ দেওয়া হয়নি আমার নবী নবী হয়ে গেছেন প্রত্যেক নবীকে নবুয়াদ দেওয়ার পূর্বে আমার আল্লাহ দয়ার নবীকে নবুয়াদ দিয়ে নবী বানিয়ে দিয়েছেন জরেবল বল কি করে নবী বানিয়েছেন দলিল কি মলবি সাহেব বলে দিলে তো হবে না হুজুর দলিল লাগবে হাকিমাল মুস্তাদারাক আলাস সাহিয়াইনের মধ্যে হাদিস একটি হাদিস তিরমিজিতে রয়েছেন মিসকা শরীফে রয়েছেন সাহাবি জিজ্ঞাসা করছেন ইয়া রসুল আল্লাহ মাতা ওয়াজা বাতলা কান নবুয়াত ইয়া রসুল আল্লাহ আপনার প্রতি নবুয়াত কবে অবহিত হয়েছেন রসুলে পাক বলছেন ওয়াদাম ও বেইনা রুহে ওয়াল যখন আদমের দেহের মধ্যে আত্মা ভরা হয়নি আমি নবী মুস্তাফার জন্য নবুয়াদ প্রমাণিত হয়ে গেছে জোরে বল সুবান তো এখন কেউ বলবে হুজুর এখানে তো প্রমাণিত আছে নবুয়াদ দিয়ে দিয়েছেন এটা তো নাই ওয়াজিব শব্দ আছেন প্রমাণিত হওয়া সাবিত হওয়া নবুয়াদ ওয়াজিব হওয়া তো নবীর প্রতি নবুয়াদ আত্মার জগতে ওয়াজিব হয়ে গেছেন কিন্তু নবুয়াদ দিয়েছেন চল্লিশ বছর পর এই মানা বের করতে পারে তো ক্লিয়ার একটা স্পষ্ট হাদিস লাগবে যে হাদিসের মধ্যে রয়েছেন রসুলে পাক বলেছেন যে আমি আদমেরও পূর্বে নবী ছিলাম বা আল্লাহ আমাকে নবুয়া দিয়ে দিয়েছেন এই রকম যদি কোনো সহি হাদিস পাওয়া যায় তাহলে মানা যাবে কি যাবে না জোরে বলতে হবে ঘুমিয়ে আছেন নাকি মানা যাবে কি যাবে না হাকিম আল মুস্তাদ আলা সেহি হাইনের মধ্যে হাদিস তাবরানি শরীফের মধ্যে হাদিস তারিখুল কাবিরের মধ্যে ইমাম বুখারি হাদিসটি লিখেছেন ইমাম হাকিম রহমাতুল্লা আলী বলছেন হাদা হাদিসুন সেহিউল ইসনাত এই হাদিসের সনদ হচ্ছে সহি হাদিস কি সাহাবা জিজ্ঞাসা করছেন ইয়ারসুল আল্লাহ মাতা কুন্তা নবিয়ান ইয়ারসুল আল্লাহ আপনি নবী কবে হয়েছেন বা আপনি নবী কবে ছিলেন বা আপনাকে নবুয়াত কবে দেওয়া হয়েছে তয়ার নবী বলছেন কোন তো নবীয়াও আমি ওই সমাতে নবী হয়ে গেছিলাম ওয়া আদমও পেইন আরু যখন আদমের দেহের মধ্যে আত্মা ভরা হয়নি আমি মুস্তাফা নবী হয়ে গেছিলাম বলুন সুমার কোন তো নবীয়াও আমি নবী হয়ে গেছিলাম তাহলে নবুয়াধ না দিলে নবী হওয়া যায় জোরে বলতে হবে বাবা ইলিম না শিখলে আলিম হওয়া যায় না বক্তব্য না দিতে জানলে বক্তা দেওয়া হয় না মাস্টারি না করতে জানলে মাস্টার হওয়া যায় না ওষুধের ব্যাপারে জ্ঞান না রাখলে ডক্টর হওয়া যায় না না দিলে নবী নবী হওয়া যায় আর রুহে আমি ওই সমাতে নবী হয়ে গেছিলাম যখন আদমের দেহের মধ্যে আত্মা ভরা হয়নি এটা হচ্ছে মোহাম্মদ রসুল্লাহর দেওয়া কি সুহান আরেকটি হাদিস শুনিয়ে দিই আপনাকে মানুষ যদি মানতে চায় রসুল্লাহর একটা হাদিস যথেষ্ট তবে আরেকটা হাদিস আপনাকে শুনিয়ে দিই আপনার ইমানের পোখত্যাগির জন্য ইমানের তাজগি আনার জন্য হাদিস মুসনাদে আহমদের মধ্যে সাহাবি রসুল জিজ্ঞাসা করছেন যেই হাদিসকে নাসিরুদ্দিন আলবানি সহি বলেছেন যেই হাদিসকে ইমাম মঞ্জিরি সহি বলেছেন আরও অনেক সহি বলেছেন হাদিসটি কি সাহাবা জিজ্ঞাসা করছেন ইয়ারসুল আল্লাহ মাতা জা আল্লাহ আপনাকে নবী কবে বানানো হয়েছে একটু জোরে হবে না সুহান মাতা জয়েল নবিয়ান নেবিয়ান ইয়ারসুল্লাহ আপনাকে নবী কবে বানানো হয়েছে আমার নবী বলছেন ও আদম বেইনার রুহে ওয়াল জাসাদ আদমের দেহের মধ্যে আত্মা ভরা হয়নি আমি মুস্তাফাকে নবী বানিয়ে দেওয়া হয়েছে জোরে বল সুহান তাহলে রসুল্লাহর আকিদার সামনে কোনো মলবির দেওয়া আকিদা চলবে একটু জোরে বলতে হয় বাবা কোনো পাগল ছাগলের আকিদা দেওয়া চলবে তো নবী চল্লিশ বছর পর নবী হয়েছেন এই আকিদা মলবিদের বানানো আকিদা নবী আদমের সৃষ্টির পূর্বেও নবী ছিলেন এই আকিদা মদিনার মোহাম্মদ তাস্মুল্লার দেওয়া আকিদা আর প্রত্যেক নতুন আকিদা হচ্ছে বিদাত প্রত্যেক বিদাতই হচ্ছে জাহান্নামী কথা বুঝে এসছি গেছি বাবু তাহলে আমাদের নবী নবী কবে হয়েছে এখন আমি হাস্যকার হলাম আপনাদের এলাকায় পশ্চিম বাংলার মাটিতে কিছু বক্তা বেরিয়েছে বিনা পড়ালেখা বক্তা মানে বাংলা বই পড়ে আলিমদেরকে চ্যালেঞ্জ করে কিন্তু কোরআন বলছে জাহিলদের সাথে কথা বলিও না কোরআন কি বলছেন জাহিলদের সাথে কথা বলিও না আল্লাহ তা বারাকুয়া তালা জাহিলদের সাথে কথা বলতে নিষেধ করেছেন গাইরে আলিমের জন্য বক্তব্য দেওয়া জাহিজ নয় গিরা আলিমের জন্য ফাঁকুয়া দেওয়া হারাম গিরা আলিমের জন্য আকিদা বয়ান করা হারাম গাইরে আলিমের জন্য কোরআন পাকের নিজি তাফসির করা হারাম কোরআনের তাফসির করতে গেলে মুফাসির হতে হবে ফাতুয়া দিতে গেলে মুফতি হতে হবে ইলিম দিতে গেলে আগে আলিম হতে হবে কথা বুঝে এসছি বাবা তো যুক্তি দিচ্ছে আপনাদের এলাকার একটা লোক মাদ্রাসায় পড়েন যুক্তি দিচ্ছে যে নবী যদি চল্লিশ বছর পূর্বে নবী হয়ে যেতেন তাহলে চল্লিশ বছর পূর্বে তিনি নবুয়াতের দায়িত্ব কেন পালন করেন যুক্তি দেখেন কিন্তু আমরা হলে সুনাতল জামাত আমাদের নবীর কথাকে অন্ধভাবে বিশ্বাস করি আমরা নবীর কথা অন্ধভাবে বিশ্বাস করি আর নবী বলে দিলেন আমি তখন নবী ছিলাম যখন আদমের দেহের মধ্যে আত্মা ভরা হয়নি নবীর স্পষ্ট হাদিসের সামনে যে যুক্তি পেশ করবে তার ইমান থাকতে পারে জোরে বলতে হবে তার যুক্তি চলবে তবুও তার যুক্তির উত্তরটা দিয়ে দিচ্ছি বাবা একটু লক্ষ্য করে শুনবেন নবী যদি চল্লিশ বছর পূর্বে নবী থাকতেন তাহলে চল্লিশ বছর পূর্বে নবুয়াতের দায়িত্ব কেন পালন করেননি এখন আমি আপনাকে বলতে চাই আমি কোরআন পাকের আয়াত পড়তে